প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD tiles fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ এই ডিজাইনটা আপনাদের করে দেখাবো এই ভিডিওতে। তো ফুল কাজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, A to Z কাজ। তো সবাই পুরোপুরি ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনিও এই ডিজাইন বানাতে পারবেন খুবই সহজে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অতি ফার্স্ট আপনার যে টাইলসগুলি লাগবে, 30 সেন্টি বাই 30 সেন্টি দুই পিস টালি লাগবে। তো যে কোনো কালারই আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হলুদ আর সাদা কালার নিচ্ছি কাজটা করার জন্য। তো দেখুন, যেহেতু 30 সেন্টি বাই 30 সেন্টি টাইলসটা আছে, তো এই টাইলসটাকে কাটতে হবে। তো 26 সেন্টি কেটে নিতে হবে এক পাশ, আরেক পাশ 30 সেন্টি থাকবে। তো দোনোটা টাইলসই আপনার কাটিং করে নিতে হবে। টাইলসটা আপনার থাকবে স্কোয়ারে 30 সেন্টি বাই 26 সেন্টি। তো এই নিয়মে টাইলসটা কাটবেন অতি ফার্স্ট। আপনি এই টাইলসটা যে কোনো কালারই করতে পারেন, কালো অথবা লাল। তো যেহেতু আমি হলুদ টাইলস দিয়ে করছি, তো সেটা কোনো ব্যাপার না, আপনার পছন্দের কালার মতন আপনি পছন্দ করে নেবেন টাইলসটা, যে আসলে কোন কালারের ডিজাইনটা করতে চান। এখানে 26 সেন্টি আর এক সাইডে 26 সেন্টি, আরেক সাইডে আছে আপনার 30 সেন্টি। তো যাই হোক, এখন যেহেতু 26 সেন্টি আছে, তো এটা মাঝ সেন্টারে 13 সেন্টি করে নেবেন এটা। তো দোনো পাশে 13 সেন্টি এবার মাপ দিয়ে নেবেন। আর এই পাশটা আছে আপনার 30 সেন্টি, তো 30 সেন্টির এই পাশটা আপনার 7.5 সেন্টিমিটার নেবেন। এখানেও 7.5 সেন্টিমিটার, একইভাবে এখানেও 7.5 সেন্টিমিটার মার্কিং করে নেবেন।
মাপটা খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, যেন ছোট বড় না হয়, তাহলে ডিজাইনটা খুব সুন্দরভাবে হবে না। অবশ্যই কাজটা স্টেপ বাই স্টেপ ফলো করুন আপনারা, তাহলে ওই ডিজাইনটা অবশ্যই আপনারাও করতে পারবেন। এখন এই যে মার্কিং করেছেন এই জায়গাটা কেটে ফেলতে হবে। আর অবশ্যই খুব আস্তে আস্তে কাটবেন। আর ওই যেই বাকি কাটা অংশটা, এই টাইলসটা পুরাই কাজে লাগবে, কোনোটাই ফেলে দিতে হবে না আর নষ্ট হবে না। টাইলসটা খুব আস্তে আস্তে কাটার চেষ্টা করবেন যেন টাইলসটা নষ্ট না হয়। আর প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় বলি, চ্যানেল যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমরা টাইল সংক্রান্ত ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি আমাদের এই চ্যানেলে। দেখুন কাটা শেষ। এখন চারোপাশে আপনার 15 সেন্টিমিটার করে আছে চারোদিকে, দেখুন সব পাশেই 15 সেন্টিমিটার আছে। তো এখন আপনি 15 সেন্টিমিটারের মাঝ সেন্টারে কাটবেন 7.5 সেন্টিমিটার, চারোপাশে এইভাবে দাগ দিয়ে নেবেন। আসলে ডিজাইনটা করাটা খুবই সোজা, একবার দেখলে যে কেউ এই কাজটা করতে পারবে। আর আপনি এই ডিজাইনটা যে কোনো ফ্লোরে, হল রুমে অথবা মার্কেটে যে কোনো জায়গায় আপনি এই ডিজাইনটা ফিটিং করতে পারবেন। আর দেখতে খুবই সুন্দর লাগে।
আর এই ডিজাইনটা আপনার সাইজে বড় এবং ছোট করতে পারবেন। তো যেহেতু এটা 26 সেন্টিমিটার আছে, তার 26 26 26 52 সেন্টিমিটার আর 30 30 সাইজ সেন্টিমিটার দিয়ে আপনি বড় টাইলস দিয়ে ডিজাইনটা করতে পারবেন একই প্রসেসে। তো দেখুন হয়ে গেল। এখন এটাকে খুব সুন্দরভাবে কাটতে হবে। আমরা এই একটা টাইলস কাটিং করে আপনাদের দেখালাম। তো আরেকটা টাইলস ঠিক এই একই সিস্টেমে আপনারা কেটে নেবেন। হলুদ কালার টাইলসটা আমরা কাটিং করে দেখালাম, আর সাদা একটা টাইলস সেটার কাটিং করা এই ভিডিওতে দেখাবো না, সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ঠিক একই সিস্টেমে ওই টাইলসটাও কাটিং করে নেবেন, তাহলে হয়ে যাবে। আর প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় বলি, আপনারা যদি কোনো কাজের সম্বন্ধে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা ওই বিষয়, ওই সম্বন্ধে, ওই ব্যাপার নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। দেখুন টাইলসটা খুব আস্তে আস্তে কাটার চেষ্টা করবেন। একটা টাইলস নষ্ট হয়ে গেলে পুরো ডিজাইনটা বাদ হয়ে যাবে, আবার নতুন করে কাটতে হবে। অবশ্যই সমান করে নেবেন যেন বাবরি না থাকে। সাইডের যেই টাইলসের যেই এটা ফিনিশিং ভালো করে ফিনিশিং দিয়ে নেবেন। আপনাদের বলেছিলাম এই চিকন পিসগুলো কাজে লাগবে, দেখুন এই পিসগুলো কাজে লাগবে। দেখুন ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন আমরা সাদা টাইলসটাও কেটে নিয়েছি। তো একটা সাদা আর একটা হলুদ, তো এইভাবে ডিজাইনটা সাজাবেন।
আরেকটা বিষয়, আমি ডিজাইনটা সেটিং করতেছি আপনার মাটির উপরে, তো মাটিটা একটু উঁচা নিচে আছে, তো সেই জন্য আসলে ভালোভাবে উঁচা নিচা দেখা যাচ্ছে। তো যাই হোক, দেখুন, আর ডিজাইনটা করার পরে হয়তো বা একটু টাইলস একটু হালকা পাতলা বড় ছোট হলে সেটা গ্যানিং দিয়ে একটু ঘষে নেবেন, মেজারমেন্ট করে নেবেন, তাহলে হবে। দেখুন, ওই ছোট টাইলসগুলি এইভাবে বসাবেন, যে পাশে হলুদ আছে ওই পাশে সাদা বসাবেন, আর যে পাশে সাদা আছে সেই পাশে হলুদ পিসটা বসাবেন, তাহলে হয়ে যাবে। আর দেখুন প্রিয় ভিউয়ার্স, যেহেতু আপনার এই আমাদের ওই টাইলস থেকে টোটাল 8 পিস বেরিয়েছে চিকন পিস, তো এখানে লাগবে আপনার টোটাল 12 পিস। তো আরেকটা টাইলস থেকে এরকম 4টা পিস কেটে নিতে হবে, তাহলে ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হবে। দেখুন, একটা হলুদ পিসের থেকে আরেকটা সাদা পিসের থেকে কেটে নেবেন। টোটাল 12 পিস লাগবে ছোট পিসগুলি। তো আমাদের ওই টাইলসের কাটিং থেকে বেরিয়েছে 8 পিস। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় বলি, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই টাইলসটা কাটা হলেই আমাদের ডিজাইনটা ফুল কমপ্লিট হয়ে যাবে। টাইলসগুলি একটু হালকা পাতলা বড় ছোট হলে সেটা একটু মেজারমেন্ট করে নেবেন, তাহলে ডিজাইনটা আরও খুব সুন্দর হবে। তো আমি সেটা করে দেখাচ্ছি না আপনাদের, তো শুধু ডিজাইনটা করে দেখাচ্ছি মাপ দিয়ে। আর যারা এই ভিডিওটি ফুল পুরোপুরি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, যেই পাশে হলুদ আছে ওই পাশে সাদা থাকবে, আর যেই পাশে হলুদ আছে ওই পাশে সাদা থাকবে, আর সাদা যে পাশে ওই পাশে হলুদ থাকবে। তো এইভাবে ডিজাইনটা ফুল কমপ্লিট হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ডিজাইনটা কীরকম হলো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্তই। আমরা এই ভিডিও বানানোর আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।